হ্যাঁ, আপনি অবৈধ পথে হয়তোবা ধনী হতে পারবেন, হয়তোবা বলছি, যদি হতেও পারেন আপনি কখনো শান্তিতে ঘুমাতে পারবেন না। কিন্তু প্রকৃত পৃথিবীর যারা প্রকৃত রিয়াল ধনী হয়েছে তারা কিন্তু শান্তিতে ঘুমায়, তাদের কিন্তু কোনো টেনশন নেই, কোনো দুশ্চিন্তা নেই। প্রিয় দর্শক, মানুষ কিভাবে ধনী হয়, অর্থাৎ ধনী হওয়ার পথ বা কৌশল কি, এ নিয়ে আমরা বড় রকমের ভুল ধারণা পোষণ করে থাকি। দেখুন, মানুষ কিভাবে ধনী হয়। আমরা অনেকেই মনে করে থাকি যে আমরা ঘুষ খেয়ে আমরা ধনী হব, আমরা লটারি জিতে ধনী হব। আবার অনেকেই মনে করে থাকি যে আমরা দুর্নীতির আশ্রয় নিয়ে আমরা ধনী হব। আবার অনেকেই মনে করি আমরা চাঁদাবাজি করে ধনী হওয়া যায়, কিংবা মানুষের সাথে প্রতারণা করে ধনী হওয়া যায়। প্রিয় দর্শক, আমাদের সমাজে কিন্তু এগুলো বিরল নয়। আমরা কিন্তু খুঁজলে এরকম উদাহরণ পাবো যে অনেকেই এই অবৈধ পথে কিন্তু ধনী হয়েছেন। প্রিয় দর্শক, অবৈধ পথে কিন্তু আপনি ধনী হয়তোবা হতে পারবেন, কিন্তু সেই ধনী হওয়ায় কিন্তু আপনি শান্তি পাবেন না, আপনি কিন্তু শান্তিতে ঘুমোতে পারবেন না। ধনী ঠিকই হবেন, শান্তি আপনি জীবনে পাবেন না, শান্তির ঘুম আপনি পাবেন না। আপনার ডায়াবেটিস হয়ে যাবে, আপনার হাই প্রেশার হয়ে যাবে, আপনার হার্টের অসুখও বাঁধবে, অথবা জেল জরিমানার মধ্য থেকে আপনার শেষ জীবনকে অতিবাহিত করতে পারে। প্রিয় দর্শক, কিন্তু ধনী হওয়ার প্রকৃত পথে যারা প্রকৃত সৎভাবে ধনী হয়েছেন সারা পৃথিবীতে, তারা কিন্তু শান্তিতে ঘুমায়। আপনি দুর্নীতি করে অসৎ পথে ধনী হয়ে আপনি কিন্তু এই শান্তির ঘুম কোনোদিনই ঘুমাতে পারবেন না। সুতরাং যদি আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি যদি সৎভাবে সারা পৃথিবীতে মানুষ যেরকম করে ধনী হয় সেই নিয়ম এবং কৌশলগুলো মেনে আপনি ধনী হবেন, কেবলমাত্র তাহলেই আপনি আপনার জীবনে শান্তি পাবেন। আদারওয়াইজ আপনি কিন্তু ধনী যদি হতেও পারেন, আপনি কিন্তু শান্তি পাবেন না। প্রিয় দর্শক, তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি ধনী হতে চান, পাশাপাশি আপনি শান্তিতে ঘুমাতে চান। যদি আপনি এরকমটা চান, তাহলে আপনাকে ধনী যে প্রকৃতপক্ষে মানুষ হয় তার প্রকৃত যে রিয়েল সূত্র, সেই সূত্রটি আপনাকে জানতে হবে। প্রিয় দর্শক, যদি আপনি নিয়ম মেনে সৎভাবে ধনী হতে চান, যেটা সারা পৃথিবীর মানুষ হয়, তাহলে আপনাকে প্রথমেই যেটি করতে হবে সেটি হলে আপনাকে ইনকাম করতে হবে। আপনাকে ইনকাম করতে হবে। আপনি বর্তমানে যদি কোনো ইনকামও করে থাকেন, তাহলে আপনাকে চেষ্টা করতে হবে প্রতি বছর যেন আপনার ইনকামটি বাড়ে। অর্থাৎ গত বছর আপনি যে ইনকাম করেছেন সেই ইনকাম যেন পরের বছর বা এবছর আপনার সেই ইনকামটি বৃদ্ধি পায়। এভাবে প্রতি বছর আপনার ইনকামকে বাড়াতে হবে। প্রয়োজনে আপনি যে চাকরিটি করছেন বা যে ব্যবসাটি করছেন সেখানে যদি উন্নতি করার সুযোগ থাকে, তাহলে আপনি সেখানে স্কিল ডেভেলপ করুন, সেখান থেকে আপনি বাড়তি ইনকাম করতে পারেন। তাছাড়াও আপনি যদি মনে করেন যে আপনার এক্সিস্টিং যে চাকরিটি বা যে ব্যবসাটি আছে সেখান থেকে পর্যাপ্ত ইনকাম সম্ভব নয়, তাহলে আপনি ওই ইনকামের পাশাপাশি আরেকটি স্কিল ডেভেলপ করতে পারেন, সেই স্কিল দিয়ে আপনি বাড়তি কিন্তু ইনকাম করতে পারেন। সুতরাং ধনী হতে চাইলে আপনাকে প্রথমত ইনকাম করতে হবে। এরপর আপনি ইনকাম তো করলেন, সেই ইনকাম করলেই হবে না, আপনাকে সেই ইনকামের অন্তত 20% টাকা আপনাকে সেভিংস করতে হবে প্রতি মাসে। প্রিয় দর্শক, আপনি ধনী হতে চাইলে আপনি যে ইনকামই করুন না কেন তার একটি অংশ অবশ্যই আপনাকে সেভিংস করতে হবে বা সঞ্চয় করতে হবে। এরপর আপনি সেভিংস করলেন, সেই সেভিংসের টাকাটি আপনি কী করবেন? ব্যাংকে রেখে দেবেন? অবশ্যই না, ব্যাংকে টাকা রাখলে টাকা বাড়ে না। আপনার সেই সেভিংসের টাকাটিকে কিন্তু আপনাকে ওয়াইজলি ইনভেস্ট করতে হবে। আপনাকে ওয়াইজলি ইনকাম ইনভেস্ট করতে হবে। অর্থাৎ আপনার হাতে যখন টাকা একটা পরিমাণে জমে যাবে তখন সেই টাকাটিকে আপনাকে অবশ্যই কোথাও না কোথাও বিনিয়োগ করতে হবে। এক্ষেত্রে আমি বলেছি যে আপনাকে ওয়াইজলি ইনভেস্টমেন্টে যেতে হবে। আপনি চিন্তা ভাবনা না করে যদি আন্ধাধুন কারো কথায় কোথাও ইনভেস্টমেন্ট করে ফেলেন আর সেটি সম্পর্কে আপনি ভালোভাবে না জানেন, তাহলে কিন্তু আপনি আপনার ওই যে সঞ্চয় করেছেন সব টাকাটিই কিন্তু হারাতে পারেন, আপনার পরিশ্রম কিন্তু জলে যাবে। সে কারণে আপনাকে কোথাও বিনিয়োগ করার আগে আপনাকে অবশ্যই ভালোভাবে চিন্তাভাবনা করে ওই বিষয়টির উপর ভালো করে নলেজ নিয়ে তারপর ইনভেস্ট করবেন। আপনি কারো কথায় কিন্তু আপনি প্রলোভিত হয়ে বা আপনি যদি নিজে না বুঝতে পারেন তাহলে কখনোই কারো কথায় আপনি কোথাও ইনভেস্ট করতে যাবেন না। আমি বারবার সাবধান করে দিচ্ছি, আপনি বড় ধরনের ক্ষতির শিকার হবেন। আমাদের দেশে অনেকগুলো ইনভেস্টমেন্ট অপশন আছে। আপনি যদি ব্যাংকে করতে চান, ব্যাংকেও আপনি সঞ্চয়পত্র কিনতে পারেন, কিংবা আপনি ট্রেজারি বিল বন্ড কিনতে পারেন। এগুলো নিরাপদ বিনিয়োগ, এগুলোতে একটু ইন্টারেস্ট কম পাওয়া গেলেও অনেকটা নিরাপদ বিনিয়োগ। যারা নিরাপদ বিনিয়োগ পছন্দ করেন তারা এগুলোতে আপনারা বিনিয়োগ করতে পারেন, হয়তো আপনার প্রবৃদ্ধিটি একটু স্লো হবে। প্রিয় দর্শক, এছাড়াও নিরাপদ বিনিয়োগের আরও কিছু উৎস রয়েছে, যেমন আপনি গোল্ড বা সোনায় বিনিয়োগ করতে পারেন, আপনি জমিতে বিনিয়োগ করতে পারেন। যদিও জমি শতভাগ নিরাপদ নয়, জমি কেনার আগে অবশ্যই তার কাগজপত্র ভালো করে দেখে নেবেন, টাইটেলে কোনো বড় ধরনের সমস্যা আছে কিনা সেটি অবশ্যই দেখে নেবেন। আবার যদি আপনি পজিশন মতো ভালো লোকেশনে যদি আপনি জমি কিনতে না পারেন তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত লাভ কিন্তু এখান থেকে পাবেন না। প্রিয় দর্শক, তাছাড়া যারা একটু ঝুঁকি নিতে পছন্দ করেন তাদের জন্য একটি ভালো অপশন কিন্তু হতে পারে শেয়ার মার্কেট। শেয়ার মার্কেট যদি আপনি জেনে বুঝে সঠিক নলেজে নিয়ে এখানে আপনি বিনিয়োগ করেন তাহলে এই যত বিনিয়োগের অপশন বলেছি তার চেয়ে কিন্তু কয়েক গুণ বেশি আপনি এখান থেকে গেইন করতে পারেন। তবে অবশ্যই শেয়ার মার্কেটে ঝুঁকি রয়েছে। শেয়ার মার্কেটে বিনিয়োগ করার আগে নিজস্ব বুদ্ধি বিবেচনা প্রয়োগ করবেন কিংবা আপনার কনসালটেন্টের সাথে পরামর্শ করে নেবেন। আমরা এতক্ষণ জানলাম যে আমাদেরকে ধনী হতে গেলে আমাদের প্রথমে যেটি করতে হবে, আমাদের ইনকাম থাকতে হবে, সেই ইনকাম থেকে আমাদেরকে সেভিংস করতে হবে, সেই সেভিংসটাকে আমাদেরকে ওয়াইজলি বা বুদ্ধিমানের মতো আমাদেরকে স্মার্টভাবে ইনভেস্ট করতে হবে। এই তিনটি হলেই কি আপনি ধনী হয়ে যাবেন? প্রিয় দর্শক, না, এই তিনটির ফলে আপনি কিন্তু ধনী হবেন না। ধনী হতে গেলে আপনাকে আর একটা জিনিস প্রয়োজন হবে, সেটি হলো টাইম।
দেখুন, ধনী হতে গেলে আপনাকে একটা লম্বা সময় সঠিক প্রক্রিয়াগুলো অনুসরণ করে যেতে হবে, অর্থাৎ একটা লম্বা সময় ধরে আপনাকে সেভিংস ইনকাম করতে হবে, সেভিংস করতে হবে এবং আপনার সেই সেভিংসকে বিনিয়োগ করতে হবে। আপনি যদি সময় না দেন, আপনি যদি অল্প সময় অস্থির হয়ে যান, তাহলেও কিন্তু ধনী হতে পারবেন না। দেখুন, ধনী হওয়ার কোনো শর্টকাট ওয়ে পৃথিবীতে নেই। আপনাকে হয়তো অনেকে বলবে যে আপনি লটারি জিতে ধনী হয়ে যাবেন। দেখুন, লটারি জিতে হয়তো লাখে একজন বা 20 লাখে একজন ধনী হতে পারে, কিন্তু লটারি জিতে যদি আপনি ধনী হন, যত লোক লটারি জিতে ধনী হয়েছে, দেখা গিয়েছে যে পরবর্তী 10 বছর পরে কিন্তু তারা আবারও গরিব হয়ে গিয়েছে। তাছাড়া অনেকে চিট ফান্ডের কথা বলে যে রাতারাতি আপনার টাকা দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচ গুণ করে দেওয়া হবে। প্রিয় দর্শক, আমি সতর্ক করছি, আমার প্রায় ভিডিওতে আমি এই বিষয়টিকে সতর্ক করি যে এগুলো থেকে দূরে থাকুন। আপনি দেখবেন এ ধরনের কোনো প্রতারণামূলক জায়গায় আপনি কোনো ধনীদের পাবেন না। কেন পাবেন না জানেন? তারা জানে যে ধনী হতে গেলে আপনাকে অবশ্যই সময় দিতে হবে। একটি লম্বা সময় আপনি চর্চা করার পরই আপনি ধনী হয়ে উঠবেন। শর্টকাটে যে ধনী হওয়া যায় না, এটি তারা ভালোভাবেই জানে। যে কারণের জন্য এ ধরনের চিটফান্ড বা গেট রিচ কুইক স্কিমে আপনি ধনীদের দেখবেন না। ওখানে আপনি দেখবেন আপনার আমার মতো গরিব লোকদের, যাদের পর্যাপ্ত টাকা নেই, অথচ আমরা ধনী হওয়ার স্বপ্ন দেখি, তাও আবার শর্টকাটে। প্রিয় দর্শক, আপনাকে ধনী হতে গেলে অবশ্যই এই প্রক্রিয়াগুলো আপনাকে অনুসরণ করতে হবে। সারা পৃথিবীতে যারা ধনী হয়েছে, আজকে যারা প্রতিষ্ঠিত ধনী, আপনি যাদের নামই নেন না কেন, তারা কিন্তু কেউই রাতারাতি ধনী হননি। তারা এরকম এই প্রক্রিয়াগুলো অনুসরণ করার পরই কিন্তু তারা একটা সময়ে গিয়ে ধনী হয়েছেন। তারা কিন্তু জানেন যে প্রকৃতপক্ষে ধনী হতে গেলে কি কি প্রক্রিয়াগুলো বা ধাপগুলো আমাদেরকে অতিক্রম করতে হবে। কিন্তু আমাদের সামাজিক অবক্ষয়ের ফলে আমাদের মধ্যে অনেকগুলো দুষ্ট ধারণা আমাদের মাথায় জন্মলাভ করেছে। আমরা মনে করে থাকি ঘুষ খেয়ে আমি ধনী হব, আমি রাজনীতি করে ধনী হব, আমি প্রতারণা করে ধনী হব, আমি চাঁদাবাজি করে ধনী হব। প্রিয় দর্শক, এরকম যদি ভুল ধারণা আপনার মাথার মধ্যে থেকে থাকে তাহলে আজকেই ছেড়ে ফেলুন। হ্যাঁ, আপনি অবৈধ পথে হয়তো বা ধনী হতে পারবেন, হয়তোবা বলছি, যদি হতেও পারেন আপনি কখনো শান্তিতে ঘুমাতে পারবেন না। কিন্তু প্রকৃত পৃথিবীর যারা প্রকৃত রিয়াল ধনী হয়েছে তারা কিন্তু শান্তিতে ঘুমায়, তাদের কিন্তু কোনো টেনশন নেই, কোনো দুশ্চিন্তা নেই। প্রিয় দর্শক, আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি প্রকৃত ধনী হবেন নাকি অসৎ পথে ধনী হবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে এ ধরনের আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সকলে। সবাইকে ধন্যবাদ।